গেছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার মতো পরিস্থিতি ট্রিগার করেছিল সেটাকে। তিনি ফিরে আসলেন, প্রোটোকল ছাড়া ফিরে আসলেন। প্রোটোকলের প্রশ্ন এই জন্য আসছে, আমরা হয়তো অনেকে জানি বাংলাদেশে যে কোনো সাবেক রাষ্ট্রপতি তার মৃত্যুর দিন পর্যন্ত তিনি একজন মন্ত্রীর মতো প্রোটোকল পান, সুযোগ সুবিধা পান। তো সেটা ছাড়াই তিনি ফিরে এসছেন এবং তিনি ফিরে আসার পর অনেক রকম আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন, কারণ তিনি একটা খুনের মামলার আসামি, আওয়ামী লীগের লোকজন সমানে খুনের মামলায় তাদেরকে অ্যাকিউজ করা হয়েছে। এটা একটা ফাজলামো হচ্ছে, বহুদিন থেকে বলছি। কিন্তু তাকে গ্রেফতার না করার একটা কারণ আছে, আমরা অনেকে হয়তো জানি না। সেটা হলো মামলা থাকলেই গ্রেফতার করা যাবে বা গ্রেফতার করতে হবে, এই জায়গা থেকে সরকার তার অবস্থান পরিবর্তন করেছেন। অনেকেই খুনের মামলা দিয়ে দেয়, সরকার বলছে তারা দেন না, জনগণ দেয়, তাই তাদের নিতে হয়। এটাও ঠিক কথা না, মামলা চাইলেই নিতে হবে তা না। যাই হোক, পরবর্তীতে ড্যামেজ কন্ট্রোলের জন্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে প্রাথমিক তদন্তে কারো যুক্ততা পাওয়া গেলে তারপর গ্রেফতার করার ছিল। তার মানে মামলা হলেই গ্রেফতার করে ফেলার যে টেন্ডেন্সি সেটা থেকে সরে আসতে সরকারের ইনস্ট্রাকশন আছে। সুতরাং জনাব হামিদকে গ্রেফতার না করার মধ্যে কোনো আইনগত ব্যত্যয় অন্তত এই মুহূর্তে হচ্ছে না, আমরা এটা বলতে পারি। কিন্তু এই প্রশ্ন আবারও আসবে, জনাব হামিদকে আমরা নানান অপরাধে অ্যাকিউজ করতে পারি। আওয়ামী লীগের সাথে থাকা লোক, আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, তিনি সাধু সন্ন্যাসী মানুষ, আমরা এটা কোনোভাবেই মনে করি না, একেবারেই মনে করি না। সো ওই সময়ের সাথে যুক্ত করে তার নানান দুর্নীতি, অনিয়ম অনেক কিছুই পাওয়া সম্ভব বলে আমরা বিশ্বাস করি। সো সেগুলো নিয়ে তদন্ত হওয়া দরকার। কিন্তু এটাও সত্য, শুনেছি অনেকেই জানেন এটা, যে তিনি ভীষণ অসুস্থ, তার লাইফ এক্সপেক্টেন্সি আর খুব বেশি না সম্ভবত, তিনি সে কারণে চিকিৎসার জন্য গিয়েছিলেন। কিন্তু সবাই যেটা ভাবছিল যে তিনি গিয়ে পালিয়ে গেলেন, আমারও তাই মনে হয়েছিল উনি পালিয়ে গেছেন, উনি আর ফিরবেন না। এবং তখন সেটা নিয়ে তীব্র শোরগোল শুরু হয়, কারণ সরকারের দিক থেকে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা তারা জানতেন না, মানে এটাই খুবই সারপ্রাইজিং। ইভেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন কারা এর সাথে জড়িত তিনি জানেন না, তিনি তাদেরকে ধরবেন, ধরে শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। তিনি যাওয়ার পর একটা তদন্ত কমিটি তৈরি হয়েছিল। আমরা অন্তত এখন এই জিনিসটা জানতে চাইতে পারি যে এই তদন্ত কমিটি উপদেষ্টাদেরকে নিয়ে তিনজন, আমি ভুল না করে থাকলে, তারা কি তদন্ত করে বের করেছেন, কি পেয়েছেন, কেন হয়েছে এটা? কারণ জনাব হামিদের মতো একজন মানুষ এয়ারপোর্টে গিয়ে সব ক্লিয়ারেন্স শেষ করে দেশের বাইরে যেতে পারেন, এটা কোনোভাবেই ওই লেভেলে যারা কাজ করেন তাদেরকে দিয়ে সম্ভব না। যদিও ওই যেটা হয় সব সময়ের মতো কিছু বলির পাঁঠা খোঁজা হয়, বলির পাঁঠা খোঁজা হয়েছে, কিছু একেবারে প্রান্তিক পর্যায়ে কাজ করা বা মাঝারি পর্যায়ে কাজ করা অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এটা সরকারের খুবই উঁচু পর্যায়ের কোথাও না কোথাও থেকে এই গ্রিন সিগন্যাল তো এসেছিল বটেই। আমার ব্যক্তিগত বিবেচনায় ইভেন এটা ডক্টর ইউনূস লেভেল ছাড়া এন্ডোর্স হওয়ার কোনো কারণ নাই, কিন্তু উনি গেলেন এবং এখন পর্যন্ত আমরা কোনো কিছু জানি না। আমরা ধারণা করি যে এটা আমরা জানতেও পারবো না, কারণ সরকার এটার সাথে জড়িত ছিল এটা ভাবার যথেষ্ট কারণ আছে। এবং একটা নতুন কনস্পিরেসি থিওরি যে কেউ এখন দিতে পারেন যে তার এটা কি সরকার পরিকল্পিত করে বা সরকারের একটা অংশ পরিকল্পিত নাটক তৈরি করেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
প্রশ্নটা এই জন্য আসছে, সরকার অন্তত প্রধান উপদেষ্টাকে আমরা বারবার দেখেছি তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না এই ধরনের আলাপ করছেন, এবং বিশেষ করে বহির্বিশ্বের একটা চাপও ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে। এমনকি জাতিসংঘ যে রিপোর্টে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ধসিয়ে দিয়েছে মানবাধিকার হাই কমিশনের, সেখানেও তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কিন্তু জনাব হামিদ চলে যাওয়ার পর হঠাৎ করে তীব্র অসন্তোষ দেশে শুরু হয়, এবং মানে ব্যাপারটা খুবই অদ্ভুত একটা কারণে। কারণ হলো জনাব হামিদ যদি দেশ ছেড়ে চলে যেতে পারেন, এটা এই সরকারের ব্যর্থতা, ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা। যাবতীয় ক্ষোভ রোষ ইউনূস সরকারের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু না, গেল আওয়ামী লীগের উপরে। তার পরবর্তীতে জনাব হাসনাত আবদুল্লাহ যা যা করেছেন, তার সাথে জামায়াতে ইসলামী এবং অন্যান্য অনেক ইসলামিস্ট গ্রুপ এবং রাজনৈতিক দল যুক্ত হয়ে তারা যে ব্লকেড দিয়েছেন, তারপর আওয়ামী লীগের নীতি নিষিদ্ধের ইতিহাসটা আমরা জানি। তো এই যে এখন জনাব হামিদ ফিরে আসলেন, তার মানে ওনার পালিয়ে যাওয়ার আসলে প্ল্যান ছিল না, এটা এখন খুবই স্পষ্ট। এবং সরকারের দিক থেকেও কোনো না কোনো যোগাযোগে তাকে এটা জানানো হয়েছে যে তিনি হয়রানির শিকার হচ্ছেন না, সাবেক প্রেসিডেন্ট, এবং আওয়ামী লীগের যে লেভেলের ক্রিমিনালরা আছে সেই র্যাঙ্কিংয়ে জনাব হামিদের ক্রাইম খানিকটা কমও হতে পারে, আমি নিশ্চিত নই, তারপর আমি ধারণা থেকে বলছি যে পারসেপশন অ্যাটলিস্ট আসতে দিল। তো তাহলে তিনি যে গেলেন, এই যাওয়াটা, এইভাবে যাওয়াটা প্রিপ্ল্যান্ড কি? এটা কি একটা পাতানো খেলা যে এই কাজটা কেউ করতে দিলেন এবং এটা জের ধরে সারা দেশে একটা তীব্র অসন্তোষ আবার মাথা চাড়া দিবে, তাকে কাজে লাগিয়ে এই পরবর্তীতে যারা হাসনাত, পরে এনসিপি যাওয়া, পরে ইনফর্মালি জামাত যাওয়া, তারপর অন্যরা যাওয়া, যমুনায় যাওয়া, সেখান থেকে শাহবাগ আসা, এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার নিয়ে সমস্যা নেই, আওয়ামী লীগের প্রতি আমার কোনো প্রীতি নেই, আমাকে যারা দীর্ঘদিন থেকে দেখেন জানেন তারা খুব ভালো মতোই বোঝেন এটা। আমি জাস্ট একটা অ্যানালিসিস আপনাদের সামনে আনার চেষ্টা করছি, এবং আমি আগে জানিয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা এনসিপি এবং জামায়াতের স্বার্থে জরুরি ছিল। এনসিপি প্রকাশ্যে বললেও জামায়াত বেশ সুবিধাবাদিতা দেখিয়েছে এখানে, সে প্রকাশ্যে বলেনি, বরং প্রকাশ্যে আওয়ামী লীগকে মাফ টাফ করে দিতে পারে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বললে খারাপ লাগে বলে বলছিলেন জামায়াতের আমির, কিন্তু এখানে তারা আবার খুবই গুরুত্বপূর্ণ নেতারা গেছেন, শিবির গেছে, তাদের জন্য লাভ হচ্ছে এটা। ইভেন সেই প্রেক্ষাপটেই বলেছে তারা জাতীয় পার্টিরও নিষিদ্ধতা চাইছেন, সম্ভবত এটার জন্য তারা একটা পরিস্থিতি তৈরি করবেন, কারণ এ দুটো দল যদি নির্বাচনের মাঠে না থাকে তখন জামায়াত এবং এনসিপি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ভোটের রাজনীতিতে না। তারা যদি নির্বাচন বয়কট করার মতো কথা বলেন, সেটা যদি করেন তাহলে বিএনপি নির্বাচনে গেলে আসলে সেই নির্বাচনটার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। সুতরাং তাদের হাতে একটা বিরাট বার্গেনিং পাওয়ার এসে হাজির হয়েছে আওয়ামী লীগ না থাকার কারণে। অথচ ডক্টর ইউনূস বলেছিলেন নিষিদ্ধ করবেন না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত, তিনি সেভাবেই জানিয়েছিলেন। সুতরাং এই আওয়ামী লীগ নিষিদ্ধ করা কারো কারো অঙ্কে জরুরি ছিল। সে কারণেই জনাব হামিদের এই বিদেশ যাওয়াটা, বিশেষ করে তার ফিরে আসার পর, এটা একটা পাতানো খেলা ছিল কিনা এই প্রশ্নটা আসতেই পারে।
অদ্ভুত না বলে উদ্ভট বলা বেটার, কারণ এমন একটা ঘটনা ঘটানো হয়েছে যেটা খুব মানে যা শৈশব পার হয়েছে এমন কারোর কাছেও এটাকে ফালতু একটা পদক্ষেপ, স্টুপিড একটা পদক্ষেপ বলে হতেই পারে বা হবে। সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, গ্রেফতার হয়েই আছেন তারা। যদিও এখানে একটা উদ্ভট অদ্ভুত নতুন একটা বয়ান আমাদের সামনে আনা হলো, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ডেকে নেওয়া হয়েছে। যাই হোক, নেওয়া হলো, তারপর তাদেরকে দিয়ে হেফাজতে রেখে এবং তাদের তাকানো, তাদের ভিতর সন্ত্রস্ত অবস্থা দেখে মনে হওয়ার যথেষ্ট কারণ আছে, তাদেরকে একরকম গান পয়েন্টে একটা বিবৃতি পাঠ করতে বলা হয়েছে, যেখানে তারা তাদের সব কর্মসূচি প্রত্যাহার করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে এই আন্দোলনে যারা অন্য সমন্বয়ক আছেন তারা তাদের এই ব্যাপারে বক্তব্য জানিয়েছেন এবং তারা আজ কর্মসূচি দিয়েছেন। আমি সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু বিবৃতিটা আমরা পড়েছি, আমি আমার ইমিডিয়েট খুব অল্প সময়ের মধ্যে আমি একটা ভিডিও করেছি, সেখানেও পড়ে শুনিয়েছিলাম। মানে এত কাঁচা স্ক্রিপ্ট, আপনি কতটা নির্বোধ হয়ে গেলে এরকম একটা স্ক্রিপ্ট লিখতে পারেন। একটা সরকারি প্রেস নোট আপনি ওদেরকে দিয়ে পড়াচ্ছেন, তার মধ্যে বিভিন্ন স্থাপনা ক্ষতি, মানে সরকারের যে বয়ান, সেই বয়ান তাদেরকে দিয়ে বলানো হলো এবং সেগুলোর দ্রুত বিচার চাওয়া হয়েছে। হ্যাঁ, এখানে যা যা হয়েছে ওগুলো বিচার হতেই পারে, কিন্তু এই যে এত শত শত মানুষ মারা গেল, অন্তত দুশো দশ জন, তাদের ব্যাপারে দু একটা বাক্য এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যেত, তাতে একটু বিশ্বাসযোগ্যতা হতো যে না, এটা তারাই বলেছে। কিন্তু আপনি একেবারে থার্ড ক্লাস একটা সরকারি প্রেস নোট তাদেরকে দিয়ে পড়িয়েছেন, ফলে মুহূর্তেই সবাই বুঝে গেছেন এটার মানেটা কি, কিভাবে এটা হচ্ছে। খুব সামান্য কাণ্ড জ্ঞান লাগে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনি এই সাহসও করতে পারেন নাই যে এই ছয় জনকে বাইরে ছেড়ে দিয়ে বলবেন তোমরা একটা সংবাদ সম্মেলন করে এটা করো। তার মানে তারা জানেন যে ওখানে গিয়ে তারা এটা করবেন না, কিন্তু নিজের কাস্টাডিতে রেখে এটা করানো আরো বেশি, মানে এই ঘোষণা দেওয়া না যদি না দিত তার থেকে এভাবে দেওয়ানোটা আরো অনেক বেশি খারাপ হলো। আমরা একটা টার্ম ব্যবহার করি কথ্যভাবে, সেটা হচ্ছে লেজে গোবরে করে ফেলা। সরকার সবকিছু লেজে গোবরে করে ফেলছে। আমি বলেছি এরকম সরকার যদি সবকিছু লেজে গোবরে করে, আমাদের ক্ষেত্রে সেটা নিশ্চিতভাবে আনন্দ দেয়। যাই হোক, পরবর্তীতে আমি দেখলাম যে অন্যান্য সমন্বয়ক যারা আছেন তারা, আমি আগেও ওদের একটা স্ট্যাটাস দেখেছি যে কেউ গ্রেফতার হলে অন্যরা দায়িত্ব নিতে চলে আসবে। আমি ওই ঘটনার পর অন্তত দু তিনজন কোঅর্ডিনেটর তারাও কথা বলেছে, তাদের ভিডিও দেখলাম, খুব ভালো লেগেছে, সাহসের সাথে কথা বলছেন। একজনকে তো দেখলাম খুব স্মাইলিং ফেসে কথা বলছেন, তার কন্টেন্টের মধ্যে আছে যে তার ভীতি আছে, তিনি আসলেও যে কোনো সময় ধরা পড়তে পারেন, বোঝাই যায় কোনো একটা গোপন জায়গা থেকে কথা বলছেন, কিন্তু হাসছেন। আমার সাথে সাথে মনে পড়লো স্মৃতিতে নজরুলের বিদ্রোহী কবিতার ওই বাক্যটা, মোটামুটি এরকম যতদূর মনে পড়ে, হুবহু না হলেও, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। তাই দেখলাম আমি অ্যাপোলোজাইজ করি, আমি আগেও একদিন অ্যাপোলোজাইজ করেছি যে এই সময়কার তরুণদেরকে নিয়ে, টোয়েন্টিজ যেসব তরুণ আছে, ভার্সিটিতে পড়ছে, বিভিন্ন আন্ডার গ্র্যাডে পড়ছে, পোস্ট গ্র্যাডে পড়ছে, এক ধরনের পারসেপশন আমাদের ছিল যে তারা রাষ্ট্র বোঝে না, সমাজ বোঝে না, তারা তাদের অন্যদের প্রতি ফিলিং নেই, তারা তাদের আহ চারপাশে কি হচ্ছে সেদিকে মনোযোগ দেয় না, তার ব্যক্তিগত স্বার্থ উদ্ধার হয়ে গেলে সব হয়ে যায়। তো কোটা তো উদ্ধার হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার, বাকিগুলো মিলে সাত পার্সেন্ট, এবং মুক্তিযোদ্ধার এখন নাতি নাতনি নাই, টেকনিক্যালি সন্তান আসলে অলমোস্ট নাই, সরকারের দিক থেকেও বলা হচ্ছে, তারপরে দুই আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট কোটা। কিন্তু না, তারা তাদের আশপাশের এই যে ম্যাসাকার হলো, এই যে বিভৎসতা হলো, তার দাবি থেকে, তার বিচারের দাবি থেকে সরে আসেনি। যাদের নেতৃত্বে এগুলো ঘটলো তারা তাদেরও অপসারণ চাইছে। তাদের সম্পর্কে ভুল ধারণা অনেকের ছিল, এবারকে আন্দোলন সেটাকে একেবারে ভেঙে দিল। যাই হোক, তারপর তারা একটা স্টেটমেন্ট পাঠিয়েছে, আমি স্টেটমেন্টটা পুরোটা একটু পড়তে চাই। It's well written. তারা কি বলেছেন? সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টের বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায় আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। প্রিয় দেশবাসী ও ছাত্র সমাজ, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা, গণগ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করছে করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। শুধু তাই নয়, সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধমকি ও ভয়ভীতি দেখিয়ে আর্ম ফোর্সেসকে ব্যবহার করে ঢাকায় এনে তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপরে চাপিয়ে শহীদের রক্তের সঙ্গে তামাশা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারে না। বার্তায় আরো বলা হয়, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেইড করে গণগ্রেপ্তার করেছে, হাজার হাজার মামলাও গ্রেপ্তার করা হচ্ছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত ও শহীদ করা হয়েছে। এই অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পূর্ব পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলবে। তারপর তারা তাদের কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ। আমাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে বাংলাদেশের সব নাগরিককে অনুরোধ করছি।
একটা জিনিস খেয়াল করি আমরা, মানে আজ গতকাল দিয়েছেন, তো তারা আগামীকাল বলেছেন, আজ তাদের বিক্ষোভ আছে। মানে এই বিক্ষোভটা কতটুকু সফল হবে আমি জানি না, কারণ এই মুহূর্তে দেশে যে পরিস্থিতি বিরাজ করছে, এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, অসামান্যতম যোগাযোগ ছিল, এরকম হাজার হাজার লোকজনকে গ্রেফতার করা হয়েছে, শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে, রাজনৈতিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে হয়েছে। একই সাথে এখন সেনাবাহিনী মাঠে আছে, কারফিউ আছে, যদিও সারাদিন কারফিউ থাকবে না, এটা রাতে গিয়ে হবে, সন্ধ্যায় গিয়ে হবে, কিন্তু কারফিউ এখন আছে, মানে নিদেন পক্ষে সেনাবাহিনী মাঠে আছে। তো এই পরিস্থিতিতে কি হবে সেটা বলা খুব সহজ না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, এটা খুব ইম্পর্টেন্ট, যে আজ যদি ধরে নেই যে বিক্ষোভটা খুব জোরালো হলো না, তাতেও কি হবে আসলে? মানে একটা জিনিস এই এবার যে আন্দোলন হলো সেটাই খুব স্পষ্ট হয়েছে। মানে আপনি যখন ভয় দেখাতে থাকেন, ভয়ের চাষ করতে থাকেন, ওই ভয়টা যতদিন থাকে সেটা আপনাকে আসলে কোনো কিছু করা থেকে নিবৃত্ত করে। যেমন ছাত্রলীগ, তাকে কিছু করা যাবে না, ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটির হলকে চর দখলের মতো রাখবে এবং কেউ তার কথার একটু বাইরে যদি যায় তাকে পিটিয়ে, তাকে প্রয়োজন হলে খুন করে সে তার রাজত্ব বহাল রাখবে। কিন্তু এই পারসেপশনটা এবারকার আন্দোলনে নষ্ট হয়ে গেল। ছাত্রলীগকে পালাতে হয়েছে হল থেকে, সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতিরোধের মুখে হয়েছে। ঠিক একইভাবে এই মুহূর্তে যে আপাত শান্ত অবস্থা তৈরি হয়েছে সেটা হয়েছে নিশ্চিতভাবেই যে এখানে সামরিক বাহিনীর উপস্থিতি শুধু নয়, কারফিউ দিতে হয়েছে, যাবতীয় সব বাহিনী ফেল করেছে। এখানে সামরিক বাহিনীকে আমরা হয়তো একটা এক্সট্রা রেসপেক্ট আমাদের মানুষজন দেখায়, কারণ এই একটা প্রতিষ্ঠান আমাদের শেষ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার প্রতি আমাদের আস্থা আমরা ধরে রাখতে চাই, আমাদের জনগণ হয়তো ধরে রাখতে চায়। সামরিক বাহিনী তো আর যে অস্ত্র নিয়ে মাঠে আছে সেই একই অস্ত্র বিজিবিরও আছে। সামরিক বাহিনীর এপিসি গুলো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার গুলো একটু ভিন্ন ডিজাইনের, এপিসি এখন পুলিশেরও আছে, মিলিটারিরও আছে। আর এপিসি নেওয়ার প্রয়োজন কি? আমাদের যারা আন্দোলন করছেন তারা ইট পাটকেল ছুঁড়েছেন, গুলতি মেরেছেন, তারা লাঠি সোটার সাথে ছিল, কেউ তো গুলি করেনি। আর অন্য যে ব্যবহার্য অস্ত্র অ্যাসল্ট রাইফেল আমাদের পুলিশের হাতে আছে, বহুদিন এটা নিয়ে কথা বলেছি। Chinese type fifty six S K S যে রাইফেল, সেটা দিয়ে গুলি করা হচ্ছে। আর বিজিবির হাতে তো সবই আছে। বিজিবির একজন অফিসারকে সেমি অটোমেটিক বা অটোমেটিক রাইফেল দিয়ে, টাইপ মানে একে ফর্টি সেভেন এর মতো একটা রাইফেল দিয়ে গুলি করতেও দেখা গেছে, এরকম ভিডিও আমাদের সামনে আছে, পুলিশকে গুলি করতে দেখা গেছে। তো মিলিটারির হাতে তো এর চেয়ে এক্সট্রা কোনো অস্ত্র নাই, মিলিটারির হাতে আরো অনেক পাওয়ারফুল অস্ত্র আছে, সেটা তার ব্যবহার করে। মিলিটারি মর্টার নিয়ে আসবে না, সে তো তার টাউড আর্টিলারি বা সেলফ প্রপেলড আর্টিলারি বা ট্যাঙ্ক নিয়ে মাঠে নামবে না। সুতরাং মিলিটারিও যে অস্ত্র নিয়ে মাঠে আছে সেই অস্ত্র এই জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, জনগণ সেগুলো ফেস করেছে।
মিলিটারির প্রতি একটা সম্মান জনগণের আছে আমি ধারণা করি, এটা থাকার কথা এবং আমরা সেটা রাখতে চাই। একটা দেশের কোনো প্রতিষ্ঠান টিকে থাকবে না, এটা আসলে খুব দুঃখজনক হবে, মর্মান্তিক হবে আমাদের জাতির জন্য। যাই হোক, জনগণের এই ভুলটা ভেঙে গেছে, এই ভয়টা ভেঙে গেছে যে আপনি ছাত্রলীগ আওয়ামী লীগ দিয়ে পেটাতে পারেন না, পাড়ায় পাড়ায় বসে থেকে শান্তি শৃঙ্খলা রক্ষার নামে কি করেছে একসময় দেখা গিয়েছিল না, তারা নেই, তারা তো নেই নেই, বিজেপি পুলিশ ইনডিসক্রিমিনেটলি গুলি করে হাজার হাজার মানুষকে আহত করে, অন্তত দুশো দশ জন মানুষকে হত্যা করে টিকে থাকতে পারে নাই। এই ভয়টা তো ভেঙে গেছে। সুতরাং বিক্ষোভ আজ হোক বা কাল হোক, বিক্ষোভ হবে, কোনো না কোনো ফর্মে বিক্ষোভ ফিরে আসবে। এই দেশে যে ডিজাস্টার হয়েছে তার বিনিময়ে, মানে বলেছে তো এই সরকারের তো ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই, আমি এটুকু সরিয়ে রাখি, নিদেন পক্ষের সাথে দায়ী মন্ত্রী, এই দায় দায়িত্বগুলো যাদের আছে, উস্কানি দিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন যিনি দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, ছাত্রলীগ যে প্রথম দিন পনেরো জুলাই বেধড়ক পেটালো আন্দোলনকারীদের, ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারিকে শুধু বহিষ্কার না গ্রেফতার করা, এগুলো ফৌজদারি অপরাধ, তারা আগেই ঘোষণা দিয়ে কাজগুলো করেছে। সেগুলোর প্রতি কোন রকম কোনো পদক্ষেপ না নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী পদে থেকে, উনি আবার পদে থেকে এখন আহ্বান জানান নতুন করে জনাব কাদেরের মতো তার দলকে, উনি মন্ত্রী হিসাবে ওনার উনি ওনার বাহিনীগুলো নিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে কথা বলতেই পারেন, কিন্তু উনি এখন আওয়ামী লীগকে পাল্টা ব্যবস্থা নিতে দাঁড়াতে বলেন। কোন রকম ব্যবস্থা ছাড়া জাস্ট কোটা আন্দোলন অর্জিত হয়ে গেছে, আমরা কোটা পেয়ে গেছি, এটা হয়, কোন রকম কোনো কিছু থাকবে না এরপরও। এবং শুধু সেটা না, সরকার যে ন্যূনতম কোনো সদিচ্ছা নেই তার প্রমাণ হলো ব্লক রেইডের নামে আবার কি পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন শুরু হয়েছে। এর মধ্যে থেকে সরকার এক্সপেক্ট করে কোটার তো সুরাহা হয়ে গেছে, তোমরা সবাই ঘরে ফিরে যাও। হাস্যকর। আজ হোক কাল হোক, এই ইস্যুতে হোক অন্য ইস্যুতে হোক, এই সরকার তুমুল বিক্ষোভের মধ্যে থাকবে। জনগণের ভয় ভেঙে গেছে।